আলু সেদ্ধ পুর বানানোর ঝামেলা ছাড়াই একদম সম্পূর্ণ অন্যরকম পদ্ধতিতে Alur porota recipe নিয়ে আজ আমি চলে এসেছি। এটা সম্পূর্ণ 10 মিনিটেই কিন্তু সহজেই বানানো যায়। তাহলে এই রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য প্রথমেই আমি নর্মাল যেমন আমরা আটা মাখি, নর্মাল জল দিয়ে লবণ দিয়ে সেরকম একটা আমি ডো বানিয়ে নিয়েছি। এখানে আমি 3টে কাঁচা আলু ছাল ছুলে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি একটা গ্রেটার। এবার গ্রেটারের সাহায্যে আমি ভালোভাবে আলুগুলো গ্রেট করে নিচ্ছি। তাহলে সমস্ত আলুগুলো ভালোভাবে গ্রেট করে নিয়ে ফিরে আসছি। আলুগুলো গ্রেট করে নিয়ে জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছিলাম প্রায় 5 মিনিট মতো। এইবার জল থেকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। তার আগে কিন্তু আলুগুলো ভালোভাবে আমি বারবার এমনি নর্মাল জলে কিন্তু ধুয়ে নিয়েছি। যেহেতু আলুতে অনেক স্টার্চ থাকে তাই ভালোভাবে ধুয়ে নিতে হবে। এইবার আমি এখানে আর একটা প্লেট নিয়ে নিয়েছি। এবারে গ্রেট করা আলুগুলো আর একটা প্লেটের মধ্যে কিছুটা তুলে নেব। মানে দুটো প্লেটে আমি সমান সমান করে গ্রেট করা আলু রেখে দেব। কেন রেখে দেব সেটা একটু পরেই দেখতে পাবে। এবারে একটা প্লেটে গ্রেট করা আলুর মধ্যে আমি এখানে নিয়ে নিলাম 1/4 টিস্পুন হলদি পাউডার, 1/4 টিস্পুন ভাজা গুঁড়ো মশলা, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ভেজে নিয়ে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার নিয়ে নিলাম চিলি ফ্লেক্স। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু নিও। এইবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এইবার সব কিছু একটু একসাথে ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ভালোভাবেই কিন্তু সব কিছু মেশানো হয়ে গেছে। এবারে একটু এটা আলাদাভাবে সরিয়ে রেখে দেব। এবার যে আটার ডোটা করে রেখেছিলাম ওটা আবারও একটু নিয়ে আমি মেখে নিচ্ছি। আমি এখানে আটা দিয়ে করছি, তোমরা চাইলে ময়দা দিয়ে কিন্তু করতে পারো। এখন চলছে রমজান মাস, এরকম রমজান মাসে ইফতারের জন্য বা ডিনারে তোমরা কিন্তু এরকম একটা paratha recipe খুব সহজেই বানিয়ে ফেলতে পারো। আটাটা আরও একবার ভালোভাবে মেখে নিয়ে এবারে এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এটা কিন্তু খুব একটা মোটা মোটা হবে না, তাই খুব বড় বড় কিন্তু লেচি এখানে কাটার দরকার নেই। তাহলে সমস্ত লেচিগুলো কেটে নিয়ে ফিরে আসছি। দেখতেই পাচ্ছ সমস্ত লেচিগুলো কাটা আমার হয়ে গেছে।
এবার গ্রেট করা আলুগুলো যেটা মশলা মাখিয়ে আমি রেখেছিলাম, সেটা যেহেতু লবণ দেওয়া ছিল তাই অনেকটা কিন্তু জল এখানে বেরিয়ে গেছে, সেটাকে একটা ভালোভাবে ছাঁকনির সাহায্যে জলটাকে ঝরিয়ে নিচ্ছি। এবারে আমি একটা বেলুন চাকি নিয়ে নিয়েছি। এখানে আমি লেচিগুলো দিয়ে এবারে আটা দিয়ে ভালোভাবে কিন্তু আমি একটা রুটির মতো করে বেলে নেব। খুব একটা মোটা কিন্তু করলে চলবে না, মোটামুটি পাতলা করে একটা রুটি বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ একটা রুটি কিন্তু বেলা হয়ে গেছে, কিন্তু রুটিগুলোকে সমান একটা একই রকম শেপ করার জন্য আমি এখানে একটা টিফিন বক্সকে উল্টে নিলাম, নিয়ে একটু ভালোভাবে চারদিকটা একটু কেটে নিয়ে সমান করে নেব। দেখতেই পাচ্ছ ভালোভাবেই কিন্তু সমান হয়ে গেছে। তাহলে সমস্ত রুটিগুলো আমি এইভাবে সমান করে কেটে নিয়ে ফিরে আসছি। এবারে আমি একটা বেলে রাখা রুটি নিয়ে নিলাম। রুটির মধ্যে এবারে আলুর পুরটা সমান পরিমাপে দিয়ে দিলাম, দিয়ে চারদিকটা একটু ভালোভাবে মেলে দিলাম, কিন্তু লাস্ট প্রান্তটা কিন্তু একটু ফাঁকা রাখলাম। এইবার চারদিকে যে ফাঁকা জায়গাটা আছে ওটাতে আমি অল্প করে জল লাগিয়ে দিচ্ছি, যাতে আমার কোনো কিছু জোড়ার সময় যেন সুবিধা হয়। ভালোভাবে একটু চারদিকটা জল লাগিয়ে দিলাম। এখানে কিন্তু তোমরা জল না লাগালেও কিন্তু যদি উপরে আরেকটা রুটি দাও সেটা কিন্তু সুন্দরভাবেই জুড়ে যাবে। এবারে উপর থেকে আরেকটা আমি সমান মাপে কেটে রাখা বেলে রাখা রুটি দিয়ে দিলাম। দিয়ে বেশ সাইডটা আঙুল দিয়ে চেপে চেপে ভালোভাবে কিন্তু আমি জুড়ে দিচ্ছি, যাতে চারদিক থেকে আর আলুর পুরটা না বেরোতে পারে। দেখতেই পাচ্ছ মুখটা আমি কিভাবে চেপে জুড়ে নিচ্ছি। এইভাবে যদি জুড়ে নেওয়া যায় তাহলে কিন্তু আলুর পুরটা বাইরে কিন্তু সহজে বেরোবে না। তাহলে সমস্ত রুটিগুলো এইভাবে করে নিয়ে ফিরে আসছি। পুর দিয়ে সমস্ত আটাগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে নেক্সট স্টেপে চলে যাব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে এবারে পুর ভরে রাখা রুটিটা দিয়ে দিলাম, দিয়ে একটা আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে নিলাম, নিয়ে অপোজিট দিকটা রুটির আমি উল্টে দিলাম। এইভাবে দুটো দিক কিন্তু ভালোভাবে ঢাকা দিয়ে সেঁকে নিতে হবে, কারণ যেহেতু কাঁচা আলু আছে এইভাবে করলে কিন্তু আলুটা ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আবারও একবার ঢাকা দিয়ে দিলাম। একটু পরে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ রুটিটা কতটা সুন্দর ফুলে উঠেছে এবং দুটো দিক ভালোভাবে সেঁকা হয়ে গেছে। তাহলে এইভাবে সমস্ত রুটিগুলো সেঁকে নিয়ে ফিরে আসছি। একটা প্লেটের মধ্যে গ্রেট করা আলু যেখানে রেখেছিলাম সেটা এবার নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে নিলাম 1/4 টিস্পুন কালো জিরে, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। খেয়াল রাখতে হবে লবণটা কিন্তু বারবার ইউজ হচ্ছে, কম বেশিটা নিজেদের পছন্দ মতো কিন্তু করে নিতে হবে। দিয়ে দিলাম ভাজা গুঁড়ো মশলা আর হলদি পাউডার। তোমরা চাইলে এই পর্যায়ে চিলি ফ্লেক্স দিতে পারো, যেহেতু আমি আগে ঝাল দিয়েছি এখন আর দিলাম না। এবার সব কিছু একটু মেখে নিচ্ছি।
এবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার আর একটু সামান্য লবণ দিয়ে নিলাম। এবারে একটু জল দিয়ে অল্প অল্প করে একটা ব্যাটার বানিয়ে নেব। একসাথে বেশি জল ঢেলে দেবো না, অল্প অল্প করে একটা আমি ব্যাটার বানিয়ে নিয়ে ফিরে আসছি। এবারে সেকে রাখা একটা আমি এখানে প্লেটে রুটি নিয়ে নিলাম। এবারে যে ব্যাটারটা বানিয়েছিলাম কর্নফ্লাওয়ার দিয়ে, এখানে রুটিটার মাঝ বরাবর আমি একটু ব্যাটারটা লাগিয়ে দিচ্ছি। তোমরা চাইলে পুরোটা উপরটা কভার করতে পারো, কিন্তু আমি শুধুমাত্র মিডিল পোর্শনটা কিন্তু কর্নফ্লাওয়ার ব্যাটারটা দিয়ে একটুখানি কোট করে নিচ্ছি। ব্যাটার লাগানো কমপ্লিট। এবারে গ্রেট করা আলু যেটা মশলা মাখিয়ে রেখেছিলাম ওটা একটু জলটা নিংড়ে নিয়ে ব্যাটার লাগানো পোর্শনের উপরে সুন্দরভাবে কিন্তু সাজিয়ে দেব। এইভাবে কিন্তু সমস্ত রুটিগুলো এইভাবে সাজিয়ে নেব আর গ্রেট করা আলুগুলো পুরো ব্যাটারের জায়গাটায় ভালোভাবে লাগিয়ে নিয়ে। এই রেসিপিটি এতটাই টেস্টি হয়, তোমরা একবার না খেলে কিন্তু বিশ্বাস করবে না। সমস্ত রুটিগুলো এইভাবে পুর দিয়ে রেডি করে রেখেছি। এদিকে গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে সাদা তেল গরম করে দিয়েছিলাম। সাদা তেল গরম হয়ে যাওয়ার পরে এবারে একটা একটা রুটি আমি এখানে ছেড়ে দেব। উপরের পোর্শানটা একটু গরম তেল চামচ দিয়ে ছেড়ে দেবো, তাতে উপর পোর্শানের আলুগুলোও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, যেহেতু উপর পোর্শানেও কিন্তু আলুগুলো কাঁচা আছে, ভেতরটাও সুন্দরভাবে হয়ে যাবে এবং উপরটাও সুন্দরভাবে হয়ে যাবে। একটা দিক হয়ে যাওয়ার পরে অপোজিট দিকটা আস্তে করে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছ দেখতে কিন্তু কতটা ভালো হয়েছে। বেশ সুন্দরভাবে দুটো দিক লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে কিন্তু ভেজে নিতে হবে। তোমরা চাইলে আর একটু বেশি অয়েল কিন্তু দিতে পারো, আমি এখানে যথেষ্ট পরিমাণে বেশি অয়েল দিয়েছি। তোমরা চাইলে আরও একটু বেশি পরিমাণে দিলে কিন্তু আরও ভালো কিন্তু সুন্দর পরোটাটা রেডি হবে। তাহলে আমার একটা পরোটা একদম রেডি হয়ে গেছে, আমি একদম তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। একই রকমভাবে আরেকটা পরোটা দিয়ে দিলাম, সেমভাবে গরম তেলটা উপরে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপি জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো। ডিনার কিংবা ব্রেকফাস্টে এরকম একটা রেসিপি তোমরা বানিয়ে ফেলতেই পারো, কোনো পুর ভরার কোনো আলু সেদ্ধ করার কোনো ঝামেলাই সেভাবে নেই। জানি তেল খাওয়া শরীরের পক্ষে খুব একটা ভালো নয়, তাও একটু অন্যরকম কিছু খেতে চাইলে যে কোনো একটা দিন মাসে কি সপ্তাহে খেতেই পারা যায়। তাহলে দেখতেই পাচ্ছ আমার কিন্তু আরেকটা পরোটা রেডি হয়ে গেছে। সবগুলো এইভাবে করে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার Alur porota একদম কিন্তু রেডি, আমি সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা দেখতে ইয়ামি লাগছে, খেতেও কিন্তু ততটাই ঠিক ডেলিশিয়াস। তোমরা সসের সাথে যে কোনো আলুর দম বা যে কোনো তরকারির সাথে কিন্তু এটা অনায়াসেই খেতে পারো। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব খুশি হবে এই রেসিপিটি দেখে।
আমার আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।